আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো যে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি আজকে আপনাদের সাথে, সেটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যে ম্যাচটায় খারাপ করেছে সে ম্যাচটায় আমরা দুষছি বেশিরভাগ ব্যাটারদের, বোলারদেরকে আমরা অতটা দুষছি না। আমরা বলছি যে বোলাররা ভালো করেছে। আসলেই কি বোলাররা ভালো করেছে? জাস্ট সিম্পল একটা এক্সাম্পল দিই, মানে আমি বলতে চাচ্ছি বোলাররা কি আসলে ব্যাটারদের থেকে ভালো করেছে কিনা। কজ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে ম্যাচটা হয়েছে সেটা হয়েছে নিউ ইয়র্ক নিউ ইয়র্কে হয়েছে। সো নিউ ইয়র্কের ওই মাঠে গতকাল শ্রীলঙ্কা ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচটা হয়েছে। তো ওই ম্যাচে আমরা দেখতে পেয়েছি ব্যাটাররা কী পরিমাণে স্ট্রাগল করেছে ওইরকম ড্রপ ইন পিচে। ইভেন আউটফিল্ডও অনেক স্লো ছিল। আমরা দেখতে পাচ্ছিলাম যখন ফিল্ডাররা ড্রাইভ দিচ্ছিলেন তখন ধুলা উঠছিল, মানে বালু উঠছিল, মানে কাঁচা বালু যেগুলো সেগুলো উঠছিল। তো বোঝাই যাচ্ছে যে খুব দ্রুততার সাথেই এই মাঠটা প্রিপেয়ার করা হয়েছে, বাট অ্যাকচুয়ালি মাঠটা খেলার জন্য এখনও ওইরকম উপযোগী না, এটা বোঝা যাচ্ছে স্পষ্ট। গতকালকে ম্যাচে আমরা এর প্রুফটা পেয়েছি, সেটা হচ্ছে সাউথ আফ্রিকা ভার্সেস শ্রীলঙ্কার যে ম্যাচটা হয়েছে সেখানে শ্রীলঙ্কা আশি করতে পারেনি, সাতাত্তর রানের প্যাকেট হয়ে গেছে। ইভেন সাউথ আফ্রিকা ওই সাতাত্তর চেস করতে গিয়ে তাদের অলমোস্ট সতেরো ওভার পর্যন্ত চলে যেতে হয়েছে। সো বোঝাই যাচ্ছে এখানে বাংলাদেশ যখন ইন্ডিয়ার সাথে খেলেছে সেখানে কিন্তু ব্যাটারদের থেকে আমি বলবো বোলাররাই বেশি স্ট্রাগল করেছে, because ওই মাঠে দেড়শো রান মানে হচ্ছে টি টোয়েন্টিতে তিনশো রানের সমপর্যায়ের রান। সো কনসার্ন আসলে কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি বলি যে বোলাররা স্ট্রাগল করছে না অতটা যতটা স্ট্রাগল করছে ব্যাটাররা, ব্যাপারটা পুরাটাই ভুল। নিউ ইয়র্ক বা আমেরিকায় স্লো কাইন্ড অফ পিচ হয়, ইভেন বাউন্ডারির লেভেলটাও বেশ বড় দেখতে পাচ্ছি। যখন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে খেলবে তখন কিন্তু হিসাব নিকাশ আলাদা হবে, বাট এই আমেরিকার আমেরিকার ডালাস বাদে এই নিউ ইয়র্কের যেগুলো খেলাগুলো আছে এখানে কিন্তু এরকম স্ট্রাগল করতে হবে। সো আমার মনে হয় ব্যাটারদের থেকেও বেশি স্ট্রাগল বা বেশি ঝামেলায় পড়তে যাচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের বোলাররা। যেখানে শরীফুল মোটামুটি সবাই বলছে প্রথম ম্যাচের জন্য রুলড আউট, আমি বলবো ওয়ার্ল্ড কাপের জন্য রুলড আউট। কজ হচ্ছে সেলাই পড়ার পর হুট করে একটা ওয়ার্ল্ড কাপে চারটা ম্যাচ, খুব ইম্পর্টেন্ট ম্যাচ খেলা, it's it's not a easy job. Even পাশাপাশি তাসকিনকে বলা হচ্ছে যে হয়তো সেকেন্ড ম্যাচে জয়েন করতে পারবে, হয়তো জোর করে তাকে প্রথম ম্যাচে নামায় দেওয়া হতে পারে, সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এটা এটাতে হিতে হিতে বিপরীতই হবে। আর এছাড়া আমাদের কাছে অপশনও নাই, এটা করতেই হবে। So end of the day যে মেইন কথাটা হচ্ছে যে ব্যাটারদের থেকেও কিন্তু বেশি বোলাররাই স্ট্রাগল করেছে নিউ ইয়র্কের এই মাঠে। আর এখানে প্রত্যেকটা দেশের ব্যাটাররা স্ট্রাগল করবে, আইপিএলের মতো রান হবে না, বা ইভেন এর আগে যে বায়োল্যাটারাল সিরিজগুলো হয়েছে ওয়েস্ট ইন্ডিজে যে দুইশো প্লাস রানগুলো হয়েছে ওইরকম রানও হবে না। তো এটাই হচ্ছে রিসেন্ট অবজারভেশন আমার। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।